আচ্ছা, তুমি সেই ছেলে যে আমার জুতো চুরি করছিল?
না স্যার, আমি আবার আপনার জুতো চুরি করলাম কিভাবে? আমি তো স্যার এই স্কুলে অ্যাডমিশন হওয়ার জন্য ইন্টারভিউ দিতে এসেছি। আমি আবার আপনার জুতো চুরি করলাম কখন?
ওহো, না না, তুমি না, তুমি না।
এই স্যারটার মাথাটা কি খারাপ হয়ে গেছে রে?
আচ্ছা, তুমি তাহলে ভর্তি হওয়ার জন্য ইন্টারভিউ দিতে এসেছো?
একদম স্যার, একদম ঠিক ধরেছেন।
আচ্ছা, তোমার নাম কি আর তুমি কেনই বা এই স্কুলে অ্যাডমিশন হতে চাও?
আমার নাম স্যার খান্ডুয়ালাল কালু। আমাকে সবাই ভালোবেসে কালু বলে ডাকে।
হ্যাঁ, কেন কেন তোমাকে কালু বলে ডাকে কেন? তার মানে তুমি ছোটবেলায় অনেক কালো ছিলে?
না স্যার, ওই রকম কিছু না। আসলে এর মানে হলো ভালো ও ভদ্র ছেলে।
আচ্ছা, তুমি কেন আমাদের স্কুলে ভর্তি হতে চাও?
আমার স্যার ছোটবেলা থেকেই শখ ছিল যে আমি বড় হয়ে এই স্কুলে অ্যাডমিশন হব।
কিন্তু তোমার বয়স তো প্রায় 14 থেকে 15 বছর।
হ্যাঁ স্যার, একদম।
আর আমাদের স্কুলটা তৈরি হওয়ার তো মাত্র 2 বছর হলো।
আচ্ছা।
তাহলে তোমার ছোটবেলা থেকে এই স্কুলে ভর্তি হওয়ার স্বপ্ন হলো কিভাবে? তুমি কি ভবিষ্যবাণী যে আগে থেকেই জানতে এখানে একটা এরকম স্কুল হবে?
আসলে স্যার সত্যি বলতে এই স্কুলে পেমেন্ট অনেক কম দিতে হয়, তার জন্যই আমি এই স্কুলে ভর্তি হতে চাই।
বেশ, আমি এখন তোমাকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করব, যদি সঠিক সঠিক উত্তর আসে তবেই আমি তোমাকে আমাদের স্কুলে ভর্তি নেব।
আচ্ছা।
ওকে স্যার, টেনশন নাই, আপনার যেখান থেকে ইচ্ছা আপনি সেখান থেকে আমাকে কোশ্চেন করুন।
তুমি এত ট্যালেন্টেড, তোমাকে আমি যেখান থেকে কোশ্চেন জিজ্ঞেস করব তুমি সেখান থেকেই উত্তর দিতে পারবে। বেশ, তুমি বলো তো, সোজা আঙ্গুলে ঘি না উঠলে কি করতে হয়?
কেন স্যার, আঙ্গুল বাঁকা করতে হয়।
সব সময় আঙ্গুল বাঁকা করলে হয় না, কখনো কখনো চামচ ব্যবহার করতে হয়। বেশ, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি স্যার বড় হয়ে একজন পেশাদার ঘুম বিশেষজ্ঞ হতে চাই। আমি স্যার গবেষণা করে বের করতে চাই যে কিভাবে কোনো হোমওয়ার্ক না করে, মায়ের বকুনি না খেয়ে কিভাবে আরামে 10 থেকে 12 ঘন্টা ঘুমানো যায়। মানুষের জীবনে স্যার ঘুম একটা খুবই প্রয়োজন, তাই স্যার আমি এই লক্ষ্যে কাজ করতে চাই।
বাপ রে বাপ, তুমি তো দেখছি বেশ সাংঘাতিক ছেলে।
আমার স্যার ছোটবেলা থেকেই অনেক অনেক স্বপ্ন, মানুষ যেগুলোকে ইগনোর করে আমি যেন সেগুলোর উপর কাজ করতে পারি।
এবার আমি তোমাকে ভূগোল থেকে একটা প্রশ্ন করব, উত্তর যেন একদম সঠিক আছে।
Okay sir, okay.
আচ্ছা, তুমি বলো তো পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি কেন আসে?
अभी मजा आएगा ना भिड़ो।
আসলে স্যার পৃথিবীটা খুব একা তো, তাই পৃথিবীটা চায় না যে আমাকে এখানকার মানুষগুলা ছেড়ে মহাকাশে চলে যাক। তার জন্যই পৃথিবীটা পুরো আটার মতো একদম আমাদেরকে চিপকে লাগিয়ে রেখেছে, যেন আমরা কোথাও পৃথিবীকে ছেড়ে না যেতে পারি।
কি সাংঘাতিক উত্তর! আচ্ছা, তুমি বলো তো বাঘের গায়ে ডোরা কাটা দাগ থাকে কেন?
আসলে স্যার বাঘ এখনো পর্যন্ত ডিসাইড করতে পারেনি যে আমার কোনটা কালার সব থেকে বেশি পছন্দ, তার জন্যই বাঘ ওর গায়ের মধ্যে দুটো কালার মেখে দিয়েছে। যেদিন বাঘ ডিসাইড করে নেবে, মানে সিদ্ধান্ত করে নেবে, সেদিন ওই দাগ চলে যাবে।
বাপ রে বাপ, তুমি তো অনেক ফাজিল স্টুডেন্ট। তোমাকে আমাদের স্কুলে ভর্তি নিলে তো তুমি শুধু আমার না, পুরো স্কুলের একদম মাথা খারাপ করে দিবে।
না স্যার, আমি একটা খুব ভালো ছেলে স্যার, খুব ভালো ছেলে।
সেটা আমি হারে হারে বুঝতে পারছি তুমি কতটা ভালো ছেলে। আচ্ছা, তুমি বলো তো পুলিশ হতে গেলে আমাদের কি পড়াশোনা করতে হয়?
পুলিশ হতে গেলে স্যার আমাদের বাংলা ব্যাকরণ ভালো করে পড়তে হবে।
পুলিশ হতে গেলে আমাদের বাংলা ব্যাকরণ পড়তে হবে মানে?
হ্যাঁ স্যার, পুলিশ হতে গেলে আমাদের বাংলা ব্যাকরণ পড়তে হবে, কারণ কোন শব্দ আগে বসবে, কোনটা শব্দ পরে বসবে, কোথায় থামতে হবে, কোথায় জোর লাগাতে হবে, এই সব নিয়ম আমরা তো ব্যাকরণে শিখি, যাতে আমাদের ভাষার মধ্যে কোনো জ্যাম না লাগে।
আচ্ছা, তুমি বলো তো বজ্রপাত কেন হয়?
আসলে স্যার আমরা যেটাকে বজ্রপাত বলি ওটা আসলে বজ্রপাত নয়। আমরা তো সবাই জানি এই দুনিয়ার মধ্যে নাকি সাতটা আসমান মানে সাতটা আকাশ আছে। যেমন আমাদের উপরেও আকাশ আছে, ঠিক সেরকম আমাদের নিচেও আকাশ আছে। দিনের বেলা ঝগড়া করলে বা কথা বললে ওই কথা বেশি দূর পর্যন্ত নাও যায়, কিন্তু রাতের বেলা একদম সবকিছু শান্ত থাকে। তাই রাতে যদি কেউ ঝগড়া করে বা কথা বলে তখন সেটা অনেক দূর দূর পর্যন্ত যায়। আর আমাদের আকাশের উপরে যারা বসবাস করে ওরা রাতের বেলা প্রচুর পরিমাণে ঝগড়া করে, তারপর ওই ঝগড়ার মধ্যে ওরা নিজেদের কেউ মোবাইল কেউ টর্চ জ্বালায়, যেটা আমরা চোখের মধ্যে দেখতে পাই।
আসলে স্যার বলতে গেলে উপরে যারা থাকে ওরা যখন রাতের বেলা ঝগড়া করে তখন সেটা আমরা জোর জোরসে শুনতে পাই, তার জন্য আমরা এটাকে বজ্রপাত বলি। আসলে এটা কোনো বজ্রপাত নয়।
কি সাংঘাতিক, কি সাংঘাতিক! তুমি তো দেখছি পুরো ভূগোলটাই চেঞ্জ করে দিবে হে। তোমাকে তো নাসার মধ্যে যাওয়া উচিত। তুমি এখানে করছো কি বাবা?
হ্যাঁ স্যার, কিন্তু স্যার আমাকে নাসাতে যেতে ইচ্ছে করছে না, কারণ আমি আমার দেশকে খুব খুব ভালোবাসি।
আচ্ছা, তুমি যে এই স্কুলে ভর্তি হতে এসেছো, তুমি কি আদৌ জানো ইন্টারভিউ মানে কি?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি জানি ইন্টারভিউ মানে কি।
তাহলে বলো তো ইন্টারভিউ মানে কি?
আসলে স্যার ইন্টারভিউ হলো এমন একটা পরিস্থিতি যেখানে কিছু লোক আপনাকে প্রশ্ন করবে আর যার উত্তর ওরা নিজেও জানে না, কিন্তু আর আপনাকে যখন প্রশ্ন করবে তখন আপনি যে কি উত্তর দিবেন সেটা তারা নিজেও বিশ্বাস করতে পারবে না।
বাহাপ রে বাহাপ, কি সাংঘাতিক ছেলে হে! এইরকম ছেলের ইন্টারভিউ আমি মনে হয় আমার বাপের জন্মও নি নাই। এই ছেলেকে হে আমি যদি আমাদের স্কুলে ভর্তি করা হয় তাহলে তো আমাদের স্কুলটাকে শেষ করে দিবে হে। আচ্ছা বাবা, তোমাকে কিন্তু আমরা আমাদের স্কুলে ভর্তি নিতে পারবো না।
কেন স্যার? আমাকে প্লিজ এই স্কুলে ভর্তি নিয়ে নিন। আমি স্যার অনেক অনেক ভালো ছেলে, দেখবেন আমি আপনার স্কুলের নামটা একদম উজ্জ্বল করে দেব, উজ্জ্বল।
ওটা আমি ভালো করে দেখতে পাচ্ছি আমাদের স্কুলের ভবিষ্যৎ। বেশ, তোমাকে আমি আর একটা সুযোগ দিচ্ছি। এবার তোমাকে যেটা প্রশ্ন করব, যদি ওর সঠিক সঠিক উত্তর আসে তবেই আমি ভাববো যে তোমাকে অ্যাডমিশন নেব কি না। তুমি বলো তো, পেঁয়াজ কাটলে চোখ দিয়ে জল আসে কেন? এর মধ্যে কোন এমন বিজ্ঞান আছে?
স্যার এর পিছনে সত্যি বলতে কোনো বিজ্ঞান নেই স্যার, কোনো বিজ্ঞান নেই। আসলে পেঁয়াজ হলো একটা খুবই ইমোশনাল গল্প স্যার, খুবই ইমোশনাল গল্প। আপনারা হয়তো জানেন না, কেননা আমি গ্রামে বসবাস করি, তাই আমি ভালো করে জানি। পেঁয়াজ তো আসলে মাটির নিচে একা একা বড় হয় স্যার। আপনারা হয়তো কোনোদিনও পেঁয়াজের সেই দুঃখের কাহিনী শোনেননি, কিন্তু আমি স্যার ওই গ্রামের ছেলে, তাই আমি ওদের দুঃখ বুঝতে পারি স্যার, বুঝতে পারি। যখন স্যার আপনারা পেঁয়াজটাকে কাটেন তখন ও মৃত্যুর আগে ওর জীবনের সব দুঃখ স্যার আমাদের বলতে থাকে, কিন্তু আমরা শুনতে পারি আর আপনারা শুনতে পারেন না।
আসলে স্যার, পেঁয়াজের দুঃখ কাহিনী গল্প একমাত্র আমাদের চোখ বুঝতে পারে স্যার। আর আমাদের ওই চোখ ওই পেঁয়াজের দুঃখের কাহিনী মৃত্যুর আগে পর্যন্ত শুনতে শুনতে আমাদের চোখ থেকে জল বেরিয়ে আসে। পেঁয়াজ হলো একটা অনেক সেন্টিমেন্টাল সবজি স্যার।
বাপ রে বাপ, কি সাংঘাতিক রে! কিন্তু তোমার এই গল্প শুনে আমার তো একদম কান্না চলে আসলো। আসলে কি পেঁয়াজ কথা বলে?
হ্যাঁ স্যার, আমরা তো স্যার গ্রামের ছেলে, তাই আমরা বুঝতে পারি আসল কোনটা আর কোনটা নকল।
আচ্ছা, তুমি বলো তো সপ্তাহের 7 দিনের নাম, মানে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার, এদের নামগুলো আলাদা আলাদা কেন?
হ্যাঁ, আসলে স্যার ওরা তো হলো সাতটা ভাই, কিন্তু মঙ্গলবার আর বুধবার এরা কিন্তু খুবই ঘনিষ্ঠ, তাই এরা সব সময় পাশাপাশি বসে পাশাপাশি খায় এবং পাশাপাশি ঘুমায়। কিন্তু বৃহস্পতি হলো খুবই জ্ঞানী, ওকে সবাই গুরুজন বলে মানে। আর শুক্রবার হলো একদম স্টাইলিশ, কারণ ওর পরেই ছুটি চলে আসে। আর শনি আর রবি হলো দুজন যমজ ভাই, ওরা শুধু খেলাধুলা আর আরাম করতে ভালোবাসে। ওদের সব কাজ ওরা একসাথে ভাগ করে নিয়েছে, তার জন্য স্যার ওদের নামগুলো আলাদা।
তোমার এই উত্তর শুনে তো আমার ব্রেনের সিস্টেম ক্র্যাশ করে যাচ্ছে। কি বিশুক, বাপ রে বাপ, এরকম বিশুক ছেলে আমি আমার লাইফে দেখিনি।
Thank you sir, thank you আমাকে ইউনিক ভাবার জন্য।
আচ্ছা, তুমি বলো তো মশা আমাদের কামড় দেয় কেন?
স্যার আপনি হয়তো ভুল শুনেছেন, মশা আমাদের কোনোদিনও কামড়ায় না। ওরা আসলে আমাদের ব্লাড গ্রুপ চেক করে একটা লিস্ট বানায়। ওরা হলো ফ্রি প্যাথোলজি সার্ভিস এর ভলেন্টিয়ার। ওদের মাথায় একটা ছোট্ট অ্যান্টেনা থাকে, ওটা দিয়ে ওরা আমাদের শরীরকে স্ক্যান করে নেয় আর সুগার ঠিক আছে কিনা ওটা চেক করে। আর কানের কাছে যে আমাদের শব্দটা করে ওটা হলো আসলে ওদের রিপোর্ট জানানোর চেষ্টা, কিন্তু আমরা ওটা বুঝি না।
আচ্ছা, তোমাকে একটা মজার ধাঁধা জিজ্ঞেস করছি, যদি এটার উত্তর দিতে পারো তাহলে তোমার ভর্তি পাক্কা।
বলুন স্যার, বলুন।
তুমি বলো তো লুঙ্গি আর কপালের মধ্যে মিল কোথায়?
স্যার, কপাল আর লুঙ্গির মধ্যে মিল হলো এরা যখন তখন খুলে যেতে পারে, কিন্তু যদি কপাল খুলে তাহলে আপনার পৌষ মাস, আর যদি লুঙ্গি খুলে যায় তাহলে তো একদম সর্বনাশ।
বাপ রে বাপ, কি সাংঘাতিক উত্তর! না, তোমার এই স্কুলে আমি অ্যাডমিশন নেব না, না হলে তুমি আমার মাথা একদম খারাপ করে দিবে।
কেন স্যার, আমাকে আপনি অ্যাডমিশন নেবেন না কেন? আর যদি অ্যাডমিশন নাই নিতেন তাহলে আমাকে এত প্রশ্ন জিজ্ঞেস করলেন কেন? ফালতু ফালতু আমার টাইমটা আপনি নষ্ট করলেন। এখন তো আমাকে অ্যাডমিশন নিতেই হবে। আপনি আমার টাইম নষ্ট করেছেন, আপনি আমার টাইম নষ্ট করলেন, এর জন্য আপনাকে ইন্ডিয়ান পেনাল কোড সেকশন 503 ধারা লাগবে।
হ্যাঁ, সুহ সুহ বাবা, আমি তোমাকে অ্যাডমিশন আমাদের স্কুলে নেব নেব নেব। কে বললো তোমাকে আমি অ্যাডমিশন নেব না? তুমি তো একদম প্রিয় ছাত্র, তোমার উত্তর শুনে আমি তো একদম ধন্য হয়ে গেলাম। তুমি কাল থেকেই আসতে পারবে আমাদের স্কুলে, আর তোমার কোনো টাকা লাগবে না।
Thank you sir, thank you. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, এবার তুমি যাও। বাপ রে বাপ, কি সাংঘাতিক ছেলে! এইরকম ছেলে আমি বাপের জন্মেও দেখিনি।